অপেক্ষায় আছি যে মানুষ অনেক কিছুই অলৌকিক দেখতে পায়, বুঝতে পারে, অনুভব করতে পারে, গল্প আমরা শুনি। যেমন কেউ অনেকে গল্প বলে আমি জিন দেখছি, আবার অনেকে গল্প বলে যে আমি আহ এরকম অলৌকিক কিছু দেখছি যেটা অবিশ্বাস্য। মানুষের জীবনে কিন্তু এটা ঘটে, যার কোনো ব্যাখ্যা সেও দিতে পারে না গল্প বলা ছাড়া। আমি ঠিক এরকম একটা আহ অলৌকিক কিছুর একটা সন্ধানে আছি। যদি কোনো দিন কখনো আমার সামনে এরকম একটা অলৌকিক কিছু পইরা যায়, আমি এটা ওয়াদা করতে পারি যে আমি সেই দিন থেকে আমার আর আমার চাইতে কঠোর মুমিন, আমি জানি বা না জানি, পড়ি আর না পড়ি, আমার চাইতে ভালো মুমিন আর কেউ হতে পারবে না। আমি আমাকে যে আল্লাহ আইসা দেখা দিতে হবে, নবী আইসা স্বপ্নে দেখা দিতে হবে, বিষয়টা কিন্তু তা না ভাই, আমাকে ভুল বুঝবেন না। আমি আশা করি বুঝাইতে পারছি বিষয়টা।
মানে আপনি যদি কোনো অলৌকিক কোনো হচ্ছে জিনিস দেখতে পান, সেক্ষেত্রে আপনি হচ্ছে ইসলাম।
যেটা মানুষ দেখতে পায় অলৌকিকের, জি, অলৌকিকের মধ্যে মানুষ যেটা দেখতে পায় আর কি। যে আমি অনেকের কাছে গল্প শুনছি, আমার পাশে একজন ছিল, এক দোকানদার বলতেছে উনি রাতের বেলা সাইকেল নিয়ে অনেক রাতে যাচ্ছে, এখানে তো জঙ্গল গাজীপুর এলাকায়, তো উনি দেখছে যে দুই পাশে দুই পা দিয়ে কেউ কোনো একটা কিছু দাঁড়ায় আছে। তখন সে আহ দোয়া দুরুদ করলো, ওইটা বললো "এই সর, আমি আমার রাস্তা দে।" তো তাকে তখন আহ, উনি যখন দোয়া দুরুদ করলো, আহ তখন ওই জিন হোক, শয়তান হোক, ভূত হোক, যাই হোক, তখন তার সামনে থেকে ওই বাঁশটা এমনিতেই সরে গেল। শয়তান ওর দেখার প্রয়োজন পড়ে না, কিন্তু বাঁশটা তো সরে গেছে তার সামনে থেকে, আর কেউ না দেখুক সে তো দেখছে। আমি তার কথা ধরে বিশ্বাস কইরা ধইরা নিয়ে নিছি যে আমার যদি কখনো এরকম একটা কিছু ঘটে, এইটাই ঘটতে হবে তা না, যেটা আমার কাছে মনে হবে এটা তো অলৌকিক, আসলেই অলৌকিক।
আচ্ছা
যেমন আহ দুই তিন দিন আগেও একটা নিউজ আসছে যে আহ কোথায় আহ, গাছে কথা বলে, সেটাও যদি বাস্তব হয়, আমি নিজের কানে যদি শুনি, গবেষণায় কি আসলো না আসলো সেটা পরে, কিন্তু আমি যখন দেখবো এবং তখনই আমি মানে ওই জায়গাতেই আমি আমার ডিসিশন চেঞ্জ, আমি আমার জায়গায় ফিরে আসবো।
আচ্ছা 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 আচ্ছা। অলৌকিক যে বিষয়টা, অলৌকিক অলৌকিক কাকে বলে এটা কি আপনি জানেন? মানে অলৌকিক জিনিসটা আসলে কি?
আহ, আমি আসলে ওরকম গভীরভাবে আপনাকে ব্যাখ্যা দিতে পারবো না, কারণ আমার অত নলেজ নাই আর কি।
আচ্ছা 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 আচ্ছা। অলৌকিক বলতে আমরা ইসলামে যেটা বুঝি, আমাদের ইসলাম যেটা হতেছে বলতেছে সেটা হতেছে যে মুজিজা আরবিতে বলা হয়। আর হচ্ছে কোনো এটা এটা হচ্ছে নবীদের ক্ষেত্রে হচ্ছে প্রযোজ্য। আর হচ্ছে
তো ওনারা তো বিশাল, ওনাদেরটা তো আলাদা জিনিস। আমি যেটা বললাম, আমি তো আহ, আপনি বোধহয় জানেন যে এই ধরনের ঘটনা ঘটে আর কি।
আমি বলতেছি বলতেছি এটা হচ্ছে নবীদের ক্ষেত্রে যেটা অলৌকিক ঘটনা ঘটে সেটা হচ্ছে আপনার মুজিজা। আর হচ্ছে সাধারণ মানুষের ক্ষেত্রে আহ বিভিন্ন পীর বুজুর্গদের থেকে যেটা ঘটে সেটাকে বলা হয় হচ্ছে কারামত। হুম, এটা হচ্ছে ইসলামের হচ্ছে বিষয়।
আচ্ছা আচ্ছা,
এখন এগুলো কারামত বা মুজিজা কাকে বলা হয়? মুজিজা বলা হয় সাধারণ নিয়মের বিপরীত কিছু ঘটা।
গোটা। আচ্ছা, আমি এটা ওইভাবে জানি না আর কি, আমার হয়তো বা ওই জায়গায় উচ্চারণে ভুল হয়েছে।
আচ্ছা, আমি একটু বলি শোনেন। অর্থাৎ যেই জিনিসটা পৃথিবীতে স্বাভাবিকভাবে ল চলতে থাকে, সেই লর বিপরীত কিছু ঘটা। ঠিক আছে? বুঝতে পারছেন কি কথা আমার?
জি জি জি
এটা আসলে মূলত হচ্ছে আহ, আপনার এটাকে কি বলে, এটাকেই মূলত বলা হয় হচ্ছে আহ আপনার অলৌকিক, যেটা আমরা হচ্ছে স্বাভাবিকভাবে দেখতে পাই। এখন ধরেন আপনি অলৌকিকের এই সংজ্ঞাটা যদি মেনে নেন, তাহলে পবিত্র কোরআন নিজেই একটা অলৌকিক, বুঝছেন? কারণ হচ্ছে পবিত্র কোরআন হচ্ছে মানুষকে আহ, এ- এমন একটা গাইডলাইন দিয়েছে, এইরকম গাইডলাইন আপনি দ্বিতীয় আর একটাও দেখাতে পারবেন না। যেরকম ধরেন হচ্ছে আমরা যদি ঈশ্বরের ধারণা সম্পর্কে আলোচনা করি, তাহলে বিভিন্ন ধর্মগ্রন্থের মধ্যে ঈশ্বরের যে আলোচনাটা আসছে, এই আলোচনাটা আমরা অন্য কোনো ধর্মগ্রন্থের ভিতরে পাই না। বুঝতে পারছেন কি আমার কথা?
জি।
এখন যে ইসলাম ধর্ম যে ঈশ্বরের ধারণাটা দেয়, এটার সাথে টোটালি হইতেছে আপনি অন্য কোনো ধর্মগ্রন্থের পাবেন না। আর আমরা এই জায়গাতেই বলতেছি যে কোরআন যে ঈশ্বরের ধারণা দেয়, এটা একদম একদম হতেছে এটা অলৌকিকের অন্তর্ভুক্ত। বুঝতে পারছেন? যেরকম ধরেন আমি যখন ছোট ছিলাম তখন আমি স্রষ্টা সম্পর্কে যখন চিন্তা করতাম, সেই চিন্তাটা বা হচ্ছে আমি যখন পড়াশোনা করছি তারপরে যে আমার কাছে যে জিনিসগুলো মনে হয়েছে সেটি হচ্ছে কোরআন নিজেই একটি হচ্ছে মানে অলৌকিক একটা জিনিস। আচ্ছা, এখন আমাদের সমাজে কিন্তু জাদুকর আছে। জাদুকর বলতে আমরা জানি যে বিভিন্ন ধরনের জায়গাতে আপনার হচ্ছে বিভিন্ন ধরনের মূলক অনেক কিছু করে দেখায়। যেরকম ধরেন ওরা হচ্ছে এই এই যে আঙ্গুলগুলো এরকম করে দেখায়, দেখায় যে এরকম করে এরকম করে এরকম করে আপনাকে দেখাবে না, না দেখাতে দেখাতে এই যে এরকম করে এরকম করে ফেলে দেয়, বলে এই যে আঙ্গুল শেষ হয়ে গেল। এরকম অনেকগুলো কি কি যেন ওদের পদ্ধতি আছে, ওই পদ্ধতি আপনি নেটে সার্চ করলে এরকম অনেকগুলো পাবেন। সেগুলো কিন্তু আপনার কাছে অলৌকিক।
এ- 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 এগুলা এগুলা আমার কাছে অলৌকিক না, এগুলা আসলে টেকনিক।
আমি বলি
টেকনিক সম্বন্ধে আমার মোটামুটি ভালো ধারণা আছে, আমি টেকনিক ধরতে পারি, ধোকা ধরতে পারবো।
হয়তো আমার চোখে খালি চোখে ওইটা ধরতে পারবো না, কিন্তু ওইটা আমি ধরতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আপনাকে যদি কোনো একজন পীর বুজুর্গ হচ্ছে এরকম দেখায়, আপনি ভাববেন কিন্তু সে এটা অলৌকিক করেই দেখাইছে, ঠিক আছে? তো আমাদের কাছে অলৌকিকটা হচ্ছে কখনোই, আমি যে যুক্তিটা বোঝানোর চেষ্টা করতেছি যে অলৌকিকটা কোন একটা জিনিস অলৌকিকত্ব, এই জিনিসটা টোটালি হতেছে নির্ভর করতেছে কোরআন সুন্নাহের উপরে, ঠিক আছে? ধরেন একজন মানুষ এরকম আপনাকে এমন কিছু দেখাতে পারবে যেটা আপনার কাছে অলৌকিক মনে হবে, ঠিক আছে? এই জন্য দেখবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিভিন্ন আশ্চর্য জিনিস মক্কাতে দেখাচ্ছিলেন বা হচ্ছে তিনি সেখানে আহ মুজিজার মতো দেখাচ্ছিলেন, সেখানকার মানুষ কি বলেছিল? এই তো জাদুকর, ঠিক আছে? তার মানে হইতেছে মক্কার মানুষরা এই জাদুগুলো দেখে দেখে অভ্যস্ত ছিল, যার কারণে তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে এমন দেখার পরে তারাও মনে করছে যে এটা জাদুকর। আসলে যারা ইসলামকে অ্যাকসেপ্ট করবে তাদের জন্য শর্ত জুড়ে দেওয়া এটা কখনো সমীচীন না। আপনি হচ্ছে গবেষণা করবেন, ইসলামকে গবেষণা করবেন। এক্ষেত্রে আমরা যে পরামর্শটা দেই সেটি হচ্ছে আপনি কোরআন শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত বুঝে পড়বেন। আপনি যদি হচ্ছে এরকম করে বুঝে পড়তে পারেন, সেক্ষেত্রে কোরআন আপনাকে সুন্দর গাইডলাইন দিবে আপনাকে, শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনি বুঝে পড়েন। তো আমরা এই কথাগুলোই হচ্ছে বলতেছি যে দেখেন ইসলাম যে হচ্ছে আমাদেরকে, আপনি যে হচ্ছে সত্য জানার জন্য অলৌকিক জিনিসের পিছনে না ছুটে আপনি সামগ্রিক জিনিসটাকে বোঝার চেষ্টা করবেন, ঠিক আছে? এরকম সামগ্রিক জিনিসগুলো যদি আপনি বোঝার চেষ্টা করেন, ইসলাম যে হাল মিন শুরাকাইকুম মান ইয়াহদি লিল হক কুলিল্লাহু ইয়াহদি লিল হক করতেছে, সেটি হচ্ছে যে আপনাকে একটা গাইডলাইন দিয়ে দিয়েছে। এবার আপনাকে চ্যালেঞ্জ করতেছে যে আপনি এরকম আরেকটি গাইডলাইন তৈরি করে নিয়ে আসেন। আমরা যদি অ্যাথিজমের মধ্যে দেখি যে তারা আমাদের কাছে কি গাইডলাইন দেয়, অ্যাথিজমটা হচ্ছে বা নাস্তিক্যবাদ হচ্ছে এমন একটি দুর্বল মতবাদ পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি, এটি হচ্ছে আপনাকে দুর্বল একটা গাইডলাইন দেয়, যেটার মাধ্যমে আপনি একটা জিনিসকেও রাইট এবং রং নির্ধারণ করতে পারবেন না, বুঝতে পারছেন? তো সেই জায়গা থেকে আমরা মনে করতেছি যে আপনার অবশ্যই উচিত হলো যে আপনাকে সামগ্রিক বিষয়, যে আপনার জীবন পরিচালনার জন্য কোনটি পারফেক্ট, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেহেতু ঈশ্বরের ধারণা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আমি প্রায় নবমুসলিম অনেকজনের সাথে কথা বলেছি, তাদের কাছ থেকে আমি নিজে হচ্ছে কথা বলেছি তাদের সাথে, তাদের কাছ থেকে জানার চেষ্টা করেছি পৃথিবীতে অসংখ্য ধর্ম আছে, এর মধ্যে আপনার কাছে ইসলাম কেন হচ্ছে সঠিক মনে হয়? তারা সবাই এই উত্তরটা দিয়েছে। এটা আমি আমার নিজস্ব গবেষণাও বটে, বাকি আমার এই গবেষণার সাথে নবমুসলিমদের বক্তব্যের সাথে আমার মিল আছে।
তো আমি দেখেছি তারা ঈশ্বরের ধারণা, ঈশ্বরের যে কনসেপ্ট, ঠিক আছে, এই কনসেপ্টটা মানে কনসেপ্টটা হচ্ছে মানে পরিষ্কারভাবে দিতে পারছে। আমি একজন সংশয়বাদী, যে ভাই আসছেন আপনি কোনো কথা বলবেন না, ওনার সাথে কথা বলে আপনাকে আমি ফ্লোর দিব, এর আগ পর্যন্ত আপনি কোনো কথা বলবেন না, ঠিক আছে? তো এমডি ভাই, তো যে কথাটা বলতেছিলাম যে আপনি যদি হচ্ছে মানে বুঝতে চান, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, পুরো গাইডলাইনটাকে আপনাকে হচ্ছে বুঝতে হবে।
জি।
আর এই যে ইসলাম যে আসছে, এই আসার যে একটা মাকসাদ, এটাকে আপনাকে আগে হচ্ছে স্টাডি করে জানতে হবে। এই জন্য আমরা যেটা বলি সেটা হচ্ছে কোরআন শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আপনি বুঝে পড়ুন, বুঝতে পারছেন?
জি, আচ্ছা। আ এখন আমি যেটা শুরুতেই বলার জন্য আসছিলাম আরকি। তো ওইখান থেকে যদি আমি শুরু থেকে শুরু করি, আমি আপনি আমাকে যে বুঝে পড়ার জন্য বললেন আরকি, আমি ওখান থেকে কি শুরু করব একটু?
হ্যাঁ, আপনি কি কোনো নাস্তিকদের ওয়েবসাইট থেকে পড়ে এসে মানে হচ্ছে আমাদের সাথে কথা মানে নাস্তিক
না, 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 আমি আমার আমি আমার আমি নাস্তিকদের ভিডিও না, আমি নাস্তিকদের ভিডিও দেখি, আমি নাস্তিকদের ভিডিও দেখি, কিন্তু আমি আমার লাইফ স্টাইলটা আপনাকে বললে আপনি ক্লিয়ার হয়ে যাবেন না ভাই কোথা থেকে আমার গলতের শুরু।
নিয়ে আসতেছেন নাকি নিজে কোনো কিছু?
বেশি বড় করবো না, আমি ছোট করে বলবো যদি অনুমতি দেন আর কি।
হ্যাঁ বলেন, সমস্যা নেই।
বলবো ভাই?
হ্যাঁ বলেন, বলেন ভাই।
জি, আচ্ছা। আ- আমার বয়স যখন ছয় বছর, হ্যাঁ, তখন আমার মা আমাকে মাদ্রাসায় নিয়ে যায় আর কি ভর্তি করানোর জন্য। তো প্রথম যে জিনিসটা আমার মাথায় ঢোকে মাদ্রাসায় দেওয়ার সময়, আমার মা হুজুরের হাতে আমাকে তুইলা দিয়ে একটা কথা বলে, সেটা হচ্ছে, হুজুর চোখ দুইটা আমার, বাকিগুলো আপনাদের, আমার ছেলেটা মানুষ করে দিন। আমি বুঝি নাই, ছোট মানুষ, ঠিক আছে। আর তারপরে যখন মাদ্রাসায় ভর্তি করালো, বেশ ভালো ভর্তি করাইলো।
আপনি কি এটা জানেন? আমি আপনাকে একটু ইন্টারাপ্ট করতেছি। আগের যুগে যারা মানে স্কুলে পড়াতো তখনও কিন্তু তাদের ছেলেদেরকেই কথাটা বলতো দেওয়ার সময়, বুঝছেন? আমার বাবা একজন টিচার ছিল, আমি এরকম অনেকেই হচ্ছে আমি ছোট সময় দেখেছি। তো ওইরকম কিন্তু এরকম ঘটনার অভিজ্ঞতা কিন্তু আমাদের কাছেও আছে, স্কুলে দেওয়ার সময়ও তার সন্তানের ব্যাপারে এরকম বলতো। হ্যাঁ, এবার আপনার কথা কন্টিনিউ করেন।
আচ্ছা ঠিক আছে। তারপরে হচ্ছে যে ঠিক আছে, এখন ভর্তি হলাম, মাদ্রাসায় আছি। তো আহ দেখা গেছে যে একটা সময় আমাদের মাদ্রাসায় একজন আহ হুজুর আসলো, উনি ভালো একজন বুজুর্গ লোক, বরিশালের, ওনার নামটা আমার মনে নেই। খুবই ভালো লোক, সারাক্ষণ আপনার ইবাদতের মধ্যে থাকতেন। তো উনি হয়তোবা অজু করতে যায়া তার ঘড়িটা হারায়া ফেলে, সেটা আমরা জানতাম না। তো আমাদের যে ঘুমের সময়টা দেয়া হতো সকাল এগারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত, দেড় ঘন্টা একটা ঘুমের সময় দেওয়া হতো বিশ্রামের জন্য আর কি দুপুরে।
তো তখন আমি ওয়াশরুমে যখন যাই কেউ ছিল না, একটা ঘড়ি পইরা আছে।
হুম হুম বলেন বলেন।
সেই ঘড়ি সেই ঘড়িটা আমি নিয়ে নিই। আ- আচ্ছা, নেওয়ার পরে সে তো কেউ দেখলো না, কারণ ওই সময় সবাই ঘুমাচ্ছে। তো আমিও ওই সময় আহ, প্রস্রাব করার জন্য উঠছি। তো আমি ওটা নিয়ে আমার হাতে লাগে না, আমি অনেক শুকনা মানুষ আর বাচ্চা মানুষ, ওটা তো বড় মানুষের ঘড়ি। তো আমি করছি কি, ঘড়িটা আমার পায়ে লাগাইছি। আচ্ছা, পায়ে লাগানোর পরে পরে আহ, আমি তো জানি এটা আমি পাইছি, কোথায় পাইছি কিভাবে পাইছি, অত ব্রেন আমি খাটাইতে পারি নাই, আমার ছয় বছর বয়স, আমার অত ব্রেন খাটানোর যুক্তিকতা আসে না। তো আমি যখন পড়তে বসছি, বৈশাখ পোলাপানটা দেখাইতেছি, ভাই এই দেখ এই দেখ আমার ঘড়ি, দেখছ একটা ঘড়ি আমার। যখন এটা দেখলো তখনই জানাজানি হয়ে গেল, আরে এই হুজুরের যে ঘড়ি হারাইছে, ঘড়ি তো শহীদের কাছে। আচ্ছা, তো আহ, আচ্ছা ঠিক আছে, এই ঘড়ি আমার কাছে, এই আমার ধরলো তুই চুরি করছস, দিল মায়ের, মাইরা অসুস্থ বানায় ফেলাইলো। আহ, বিনিময়ে আমাকে যেটা উত্তর দিল সেটা হচ্ছে যে সান্ত্বনামূলক, যেটা হচ্ছে যে হুজুররা যেখানে মারে সেখানে কখনো জাহান্নামে যায় না। ঠিক আছে, মাইরটা খাইলাম, কন্টিনিউ হচ্ছে। আরেকবার পড়ার কারণে মারতেছে মারতেছে, বাড়ি যায় লাগলো আমার চোখের মধ্যে। ভাই আমার কথা কি শোনা যাচ্ছে?
হ্যাঁ ভাই শুনতে পাচ্ছি।
আচ্ছা, সে ব্যাট যায় লাগলো আমার চোখের মধ্যে। তো চোখের মধ্যে লাগার পর আমার চোখটা মনে করেন যে ফুইলা গেল। তার পিছনে আমার ফ্যামিলির মোটামুটি টাকা পয়সা খরচ হলো। আমার মা গার্মেন্টসে চাকরি করে, যেভাবে পাশে টাকা দিয়ে এসে চিকিৎসা মিকিৎসা করছে, সেই মাদ্রাসায় দিছে। তো এখান থেকে আমি এই দুই আড়াই বছর ছিলাম। সেখান থেকে আমি যা যা পাইলাম তা হলো, হুজুররা যেখানে মারে সেখানে কখনো জাহান্নামে যায় না। আমার মা যখন দিল তখন বলল যে চোখ দুইটা আমার। আহ
স্কুলেও শুনছি এই কথাটা, আমরা স্কুলে শুনছি আর যেখানে মারে সেখানে হচ্ছে মানে জাহান্নামে পড়ে না।
জি,
এটা আমি যখন স্কুলে না, এটা আমরা স্কুলেও শুনছি, সেকুলারদের যে আমরা সেখানেও শুনছি।
এটা হুজুরদের কথা। ওকে ফাইন, যেখানে জি,
বলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হইতে পারে, হইতে পারে। আমি আহ তো এইভাবে আমার মাথায় খুব একটা আসলে পড়া ঢুকতো না, খুব দুষ্ট টাইপের ছিলাম তো আসলে। আর আমার দেখতাম যে আমার পাশের অনেক ছেলে, আমি এরকম একজন ছেলে দেখছি, এই ফাজিলের ফাজিল, সারাদিন দুষ্টামি করতো, কিন্তু পরের দিন সকালবেলাও ঠিকই তিন পাতা চার পাতা পড়া দিত। আমি ব্যাককল এক পাতা এক পাতা দিতে আমার খবর হয়ে যেত।
কথা দ্রুত বলবেন। আমি তো এখানে আজকে আপনাদের জীবনী শুনতে আসি নাই ভাই, আপনার জীবনী শুনতে এখানে আসি নাই।
জি, আচ্ছা, জীবনী,
আমি ভাবছিলাম আপনি কোনো আহ, কোনো গুরুত্বপূর্ণ কোনো কথা বলবেন হয়তো।
কিন্তু না।
আচ্ছা, জীবনী থেকে আমি এখানে যে শিক্ষাটা পাইলাম সেটা হচ্ছে যে এই যে আপনার মাদ্রাসার ভিতরে যে যে বেত রাখেন মারার জন্য, মারার পরে আবার আরো কিছু জিনিস আছে জীবনী বলতে। আহ মাদ্রাসায় আমি যেটা দেখছি আর কি, আমরা যেটা শিখছি সেটা হচ্ছে মাদ্রাসায় যাওয়ার পরে আমাদেরকে হুজুরের ভাত আনতে যায় মানুষের বাসায় আহ চুপ করে দাঁড়ায় থাকতে হয়।
আপনি এটা কি পয়েন্ট মেক করতে চাচ্ছেন সেটা ভাই, ভাই আপনি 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 এই পয়েন্ট গুলোর দ্বারা কি মেক করতে চাচ্ছেন সেটা বলেন, যে আমি এটার দ্বারা এইটা বুঝাইতে চাচ্ছি।
আচ্ছা, আমি যখন যাচ্ছি, যখন আমাকে একজনের বাসায় পাঠানো হচ্ছে খাবারের জন্য, সেখানে যায় সালাম টালাম দিয়া মাথা নিচা করে দাঁড়ায় রয়েছি ভিক্ষার করার মতো।
হ্যাঁ, আমি বলছি আপনি ভাই আমি বলছি আপনি কি
আবার ছাত্রদের জন্য মসজিদ মাদ্রাসার জন্য আমরা টাকা আনতে ভিক্ষা করাচ্ছি।
হ্যালো ভাই, হ্যালো, আমাকে কি শুনতে পাচ্ছেন আপনি? হ্যালো,
জি জি ভাই, জি ভাই বলেন।
আমি বলছি যে আপনি এইগুলোর দ্বারা কি পয়েন্ট মেক করতে চাচ্ছেন সেটি বলবেন।
আপনি কি আমার কথাগুলোর মাঝে কোনো পয়েন্ট পান নাই?
মানে আপনি আপনি আসলে যেগুলো বলতেছেন এটা আপনার একটা জীবনী বলতেছেন, এটা খুবই প্যাথেটিক যে আপনার সাথে কি কি হচ্ছে খারাপ ঘটনাগুলো, আপনার যে খারাপ এক্সপেরিয়েন্স গুলো সেগুলো আপনি বলতেছেন। ঠিক আছে, একজন মানুষের সারা জীবনে অনেক ধরনের হচ্ছে আহ, দুঃখ কষ্ট বেদনা থাকে, এটা তো স্বাভাবিক। আপনার জীবনে আহ, খারাপ মানুষের সাথে যদি আপনার ইয়া হয় সেক্ষেত্রে আপনার সাথে বিভিন্ন ধরনের খারাপ ঘটনা ঘটতে পারে। এটা আপনার একটা বা খারাপ অভিজ্ঞতা হতে পারে। হ্যাঁ, এটা হয়তো আপনি যেই সমাজে হচ্ছে আপনি বড় হয়েছেন সেখানকার কালচার হচ্ছে খারাপ হওয়ার কারণে সেটা হইতে পারে। এটা এটার সাথে আপনার আসলে পয়েন্টের কি বিষয় আছে, এখানে পয়েন্ট কি মেক করতে চাচ্ছেন সেটি যদি আমাদেরকে ক্লিয়ার করেন তাহলে আমরা স্পষ্ট আপনার সাথে একটা আলোচনা করতে পারি।
আচ্ছা
নতুবা আমি আপনার জীবনী জীবনের দুঃখ কষ্ট নিয়ে আজকের তো ঈদের এই আয়োজন আমরা করি নাই।
আচ্ছা, না না না, ঠিক আছে ঠিক আছে, আমি দুঃখিত, হয়তো আমি বুঝাইতে পারিনি, যার কারণে জীবনই হয়ে গেছে।
আপনি পয়েন্ট যেটা মেক করতে চাচ্ছেন সেটা আপনি বলেন, আপনি যেটা পয়েন্ট মেক করতে চাচ্ছেন সেটা বলেন।
আচ্ছা আচ্ছা, আমার আমার প্রথম পয়েন্টটা হচ্ছে এই যে আমাকে মারলো, যাকেই মারলো, এই মায়ের মাদ্রাসা থেকে কি তোলা যায় কিনা, আমি এই মায়ের বিপক্ষে। এক। দুই নম্বর হচ্ছে হুজুরের জন্য ভাত আনার জন্য মানুষের বাড়িতে যায় একজন ছাত্র, একজন মাদ্রাসায় ছাত্র ভর্তি করার পরে তার প্রথম শিক্ষা হয় কি, শিক্ষাটা হয় তার ভিক্ষা করা শিক্ষা, কাছে যাওয়ার শিক্ষা। আচ্ছা, তারপরে হচ্ছে যে আহ, আমি আহ, আমার জানা মতে, আমি যে আমি ভুলও জানতে পারি, আমার জানা মতে উচ্চ বংশের, ভালো বংশের, পয়সাওয়ালা বংশের একজন লোক শুধুমাত্র মাওলানা হতে পারে। আমাদের মতো নিম্ন শ্রেণীর থেকে একজন ভালো মাওলানা, বক্তা, স্কলারিস্ট এরকম উচ্চ পর্যায়ে আমি আমার চোখে দেখি নাই, যদি থাকে আমাকে দেখায় দিতে দিন।
আচ্ছা, আপনি দ্রুত বলেন, দ্রুত বলেন, আপনার অনেকগুলো পয়েন্ট হতেছে, আমি এতগুলো মনে রাখবো কিভাবে? আমি তো তাহলে তো আমাকে লিখতে হবে। আপনি অনেকগুলো পয়েন্ট বলতেছেন, এতগুলো পয়েন্ট আমি কিভাবে অ্যান্সার করবো?
আপনি একটা একটা করে বলেন তাহলে। আচ্ছা, প্রথম আপনার কোশ্চেনটা ছিল, একটা একটা করে উত্তর দেই। আপনার প্রথম কোশ্চেন ছিল যে মাদ্রাসাতে যে বেত্রাঘাত করা হয় এটা উঠানো যায় কিনা। খুবই চমৎকার কথা বলেছেন। এটা কিন্তু এখন হচ্ছে অনেকটাই কিন্তু কমে আসতেছে, মানুষের ভিতরে আরো সচেতনতা বোধ সৃষ্টি হচ্ছে। এটা কিন্তু হচ্ছে ইসলামের যে বিধান, ঠিক আছে, ইসলামের বিধান অনুযায়ী কিন্তু এই মানে ছাত্রকে মারা, এটা এই বিধানটার আপনি ফাতাওয়ার কিতাবগুলো যদি দেখেন সেখানেও কিন্তু মারা নিষেধ আছে, ঠিক আছে। এক্ষেত্রে নামাজের হুকুমটা ভিন্ন, নামাজের ক্ষেত্রে ইসলাম একটু হচ্ছে কড়া হতে বলেছে। বাকি তাছাড়া যে ইলমে দ্বীন শিক্ষা করার ক্ষেত্রে বা কারো পার্সোনাল কোনো হচ্ছে কাজ করে নেওয়ার ক্ষেত্রে ছাত্রকে প্রহার করা, এটি ইসলামী শরিয়া অনুযায়ী কিন্তু বৈধ না। এটি যত বড় আল্লামাই করুক আর যত বড় হতেছে ব্যক্তি করুক, এটি ইসলামী নিয়ম অনুযায়ী এটি হচ্ছে একটি অপরাধ, ঠিক আছে। এখন এগুলো আমাদের সমাজের মধ্যে সকল জায়গাতে হচ্ছে কিছু ভুল বোঝাবুঝির জায়গাগুলো থাকে এবং হচ্ছে আমাদের সমাজের কিছু ব্যক্তিদের মধ্যে এই সমস্যাগুলো থাকে। আমরা অবশ্যই তাদেরকে সচেতন করার লক্ষ্যে বিভিন্ন ধরনের আমরা হচ্ছে আহ সচেতনতা বোধ সৃষ্টি করতে পারি। সেক্ষেত্রে আমরা মানুষের সাথে যেরকম যে সমস্ত ওস্তাদরা হচ্ছে মারেন তাদেরকে আমরা কিন্তু বলতে পারি যে ইসলামী শরিয়ার এই বিধি বিধান কি, সেক্ষেত্রে তার কাছ থেকে ফতোয়া নিয়েই তাকে কিন্তু এই বিষয়ে আমরা দিক নির্দেশনা দিতে পারি, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে এক নম্বর বিষয়। তো আরেকটি বিষয় হচ্ছে যে আপনি যে কথা বলেছেন যে মানে প্রহার করা, প্রহার করা অবশ্যই এটি আসলে আহ এটা হচ্ছে আপনার এক ধরনের কি বলে ইসলাম সম্মত পন্থা নয়। ইসলাম কিন্তু হচ্ছে ছোট বাচ্চাদেরকে মারার কোনো অধিকার কিন্তু কোনো টিচারকে দেয় নাই, কারণ টিচার তো হতেছে শিক্ষার জন্য, সে শিখাবে, সে কেন হচ্ছে প্রহার করবে। বাকি আমাদের যে বাংলাদেশের যে হচ্ছে কালচার, এটা স্কুল বলেন মাদ্রাসা বলেন, আপনি হয়তো তাহলে স্কুলে পড়েন না, আমি তো দুই লাইনে পড়াশোনা করছি, হ্যাঁ। স্কুলে তো হচ্ছে এই যে আপনার হচ্ছে প্রাইভেট যেটা পড়ায়, টিচাররা যে প্রাইভেট পড়ায়, এটা যদি তার কাছে আপনি না পড়েন আর ক্লাসে যদি হালকা একটু পড়া কম পারেন, তাহলে আপনি কি যে পেদানিটা দিবে এটা মাদ্রাসা ফেল করে ফেলবে। এই অভিজ্ঞতা কিন্তু হতেছে আমাদের প্রচুর আছে, ঠিক আছে। ইংলিশ টিচার এবং গণিত টিচারদের ব্যাপারে এই ধরনের কিন্তু ব্যাপক সমস্যা কিন্তু আমরা দেখতে পাই। আবার অন্যদিকে আমরা মাদ্রাসা যে একটা পদ্ধতি, এই মাদ্রাসার মধ্যেও প্রহার করার বিষয়গুলো আমরা দেখতে পাই। সেক্ষেত্রে অবশ্যই ইসলামী নিয়ম অনুযায়ী এগুলো কিন্তু ইসলাম সম্মত নয়। তাই আমরা আমরা বলি যে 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 অপরাধ যে কোনো জায়গায় সংঘটিত হোক, সেটি আসলে এটা আসলে নির্মূল করা উচিত। এক্ষেত্রে আমরা সচেতনতা বোধ সৃষ্টি করতে পারি, মানুষের সাথে আমরা ডিসকাস করতে পারি, আলোচনা করতে পারি, তাদেরকে বিষয়ে আমরা পরামর্শ দিতে পারি। এইভাবেই কিন্তু আমরা একটা হচ্ছে এই যে দেখেন এখন মাদ্রাসাগুলোতে কিন্তু সেরকম প্রহার কিন্তু আর নাই, আগে যে পরিমাণ ছিল সেটা কিন্তু আর নাই, আস্তে আস্তে কমে আসতেছে বিষয়গুলো। আচ্ছা, এটা হচ্ছে আমাদের একটা হচ্ছে পরামর্শ। দ্বিতীয়ত হতেছে আপনি আরেকটা কি পয়েন্ট বললেন ভাই, আপনি আরেকটা কি বললেন?
আমি মাদ্রাসায় যেটা দেখছি সেটা হচ্ছে যে আহ একটা মাদ্রাসায় একটা ছাত্র দেওয়ার পরে সে প্রথম শিখতেছে মানুষের কাছে চাওয়া।
হ্যাঁ, চাওয়া, হ্যাঁ, ভেরি গুড, গুড পয়েন্ট বলছেন। আচ্ছা, এই যে আমাদের কয়েকদিন আগে আপনার এটা আপনি আসলে আপনাকে এই উদাহরণটা দিলে আপনি বুঝতে পারবেন, এই যে কিছুদিন আগে যে হচ্ছে আপনার বন সরি বন্যা হয়ে গেল না, বন্যা হলো না, সেটার জন্য স্কুল কলেজের টিচার থেকে শুরু করে সবাই তো হাত পাতলো, ঠিক না?
জি জি জি
মানুষজনের কাছে হাত পাতলো না তাদের জন্য, রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে বাক্স নিয়ে কিন্তু তারা হাত পাতলো।
হুম
আপনি এবার আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, হ্যাঁ? আমি এখান থেকে আমি আপনাকে কয়েকটা জিনিস বুঝাবো, আপনি বুঝলে এখান থেকে আপনি বুঝে যাবেন বিষয়টা।
হুম।
এই যে দেখেন, এটাকে কিন্তু আপনি ভিক্ষাবৃত্তি বলতে পারবেন না, এটি একটি মানবতার কল্যাণে একটা কাজ, মানুষের সুখে দুঃখে থাকা। আমাদের বাংলাদেশে অসংখ্য গরিব দুঃখী মানুষ আছে যাদের সন্তানদেরকে তারা পড়াশোনা করাইতে সক্ষম না, তাদের অর্থনৈতিক দুর্বলতা থেকে নিয়ে শুরু করে ব্যাপক ধরনের সমস্যা থাকে। মাদ্রাসাতে পড়াশোনা করার সময় দুটা পদ্ধতি কিন্তু থাকে মাদ্রাসাতে, একটা হচ্ছে যারা টাকা পয়সা দিয়ে হচ্ছে পড়ে, আরেকজন হচ্ছে যারা টাকা পয়সা ছাড়া পড়ে, ঠিক আছে? যারা হচ্ছে দরিদ্র পড়ে।
আমি এই জায়গায় একটু ইন্টারাপ্ট করতে পারি? আমি একটু বলতে পারি এখানে?
আমাকে কথা না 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 আবার কথাটা শেষ করবে, তারপর আপনি এটার উপরে বলবেন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আমি বলছি আপনি কি কি প্রশ্ন করবেন। মাদ্রাসাতে এই দুই পদ্ধতিতে পড়াশোনা থাকে। এখন মাদ্রাসাতে যে এই কালেকশনটা করা হয়, এই কালেকশনটা কাদের জন্য করা হয়? ওই সমস্ত অসহায় ব্যক্তিদের জন্য করা হয় যারা তাদের সন্তানদেরকে বই কেনা থেকে নিয়ে শুরু করে খাতা কলম থেকে নিয়ে শুরু করে তাদের চিকিৎসা বা বস্ত্র বাসস্থান কোনো কিছু নিশ্চিত করতে পারে না, এবং এই রাষ্ট্র ব্যবস্থাও তাদের ব্যাপারে অসচেতন। এই জায়গা থেকে মাদ্রাসাগুলো এই সমস্ত শিক্ষার্থীদেরকে সুন্দর পরিবেশের মাধ্যমে পড়াশোনা করার যে প্রক্রিয়া হচ্ছে বাংলাদেশে চালু করেছে, এইটা এই কালেকশন গুলো করাকে আপনাদের হচ্ছে এই যে আমাদের সভ্যতা, এটাকে খারাপ চোখে দেখে, কিন্তু আমি মোটেই এটা খারাপ চোখে দেখি না। আমি মনে করি এটি আসলে বাংলাদেশের এই যে বাংলাদেশের শিক্ষার উন্নয়ন, এই শিক্ষার উন্নয়নের ক্ষেত্রে মাদ্রাসার যে কারিকুলাম, কওমি মাদ্রাসার যে কারিকুলাম, এইটা আরো এই সমস্ত গরিব দুঃখীদেরকে স্বাবলম্বী করে তুলতেছে। এরা শিক্ষা সভ্যতার মাধ্যমে এরা গড়ে উঠতেছে, ঠিক আছে? আচ্ছা, এটা হলো আমার হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। এখন বলবেন যে এখানে তো হতেছে সবাই ফ্রি খায় বা এরকম কিছু আপনি বলবেন, কিন্তু এটি আসলে কোনো মাদ্রাসার পদ্ধতি না। ইসলামী এই যেগুলো হচ্ছে মাদ্রাসাগুলো যেগুলো আছে সেখানে আপনি বছর শুরুতে আপনি কোন ফান্ডের খাবার খাবেন ওটা কিন্তু ওখানে লেখা থাকে। আপনি ভর্তি হওয়ার সময় সেই ফান্ড অনুযায়ী কিন্তু আপনি পরিচালিত হবেন। এখন আপনি যদি যাকাত খাওয়ার উপযুক্ত হন তাহলে আপনাকে যাকাত থেকে আপনাকে পড়াশোনা করানো হবে। এখন দেখেন আমাদের এই বন বন্যায় যারা হচ্ছে প্লাবিত হয়ে গেল তাদের জন্য কালেকশন করা আমাদের সমাজে তাদেরকে হচ্ছে মাত্র দুই তিন দিনের হচ্ছে বা এক দুই সপ্তাহের কালেকশনকে তারা একটা মানবতার কল্যাণে হচ্ছে বলে নেয়। অথচ স্বাধীনতার পর থেকেই বাংলাদেশে এই মাদ্রাসাগুলো মানুষের দ্বারে দ্বারে গিয়ে মানুষকে শিক্ষা এবং হতেছে তাদের বস্ত্র বাসস্থান সবকিছু সুনিশ্চিত করতেছে, আর আমরা তাদেরকে কি করতেছি, এখানে টিটকারি করতেছি। বিষয়টা আসলে মোটেই কাম্য না। বলেন এবার
আচ্ছা, আহ, আপনি যেটা বললেন আর কি যে
তৃতীয় নম্বর পয়েন্ট সুযোগ থাকলে বলতে পারেন।
না, এই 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 পয়েন্টটা তো আমার একটু বলার আছে আর কি, যে আহ, আপনি যেটা বললেন যে মাদ্রাসায় আহ, অনেক ছাত্রই আছে যারা আহ, এতিম বা তাদের আহ, যোগ্যতা লেখাপড়ার অত মানে খরচের যোগ্যতা তাদের নাই, সক্ষমতা নাই। এখানে আহমদুল্লাহ হুজুরের একটা বয়ান সেদিন আমি দেখলাম, বয়ান না ঠিক, এটা একটা আহ, পরামর্শ বা অনুষ্ঠান যে যাই হোক, সেখানে সে বলতেছে যে হুজুররা এত এতিম এত অসহায় ছাত্র কোথায় পায়, আমরা এতিমখানা খুইলা নিয়ে বসে আছি, আমরা তো একটা এতিম ছেলে অসহায় ছেলে খুঁজা পাইতেছি না, আমাদের লোক ফিল আপ করতে কষ্ট হইতেছে। তাহলে আপনার কথার সাথে তো তার কথার আহ, একটু মানে আহ, একটু আহ, উম, দুজনের কথা ভিন্ন হয়ে যায় আর কি।
আচ্ছা, এবার আমি এই প্রশ্ন উত্তরটা নিয়ে নেন। আমাদের যে সমাজে এখনকার যে সমাজে আমরা যে সমাজে হচ্ছে মানে আমরা দেখতেছি এখানে মানুষ দরিদ্র হলে বলতে চায় না। ওই সমস্ত জায়গাতে ভর্তি করে দিলে দেখা যায় যে মানুষ জানবে যে এই প্রতিষ্ঠানটা তো হচ্ছে শুধুমাত্র গরিবদের জন্য, ঠিক আছে। তারা একটু চায় যে তাদের যে সোশ্যালিটি এটাকে তারা মেনটেন করতে চায়, ঠিক আছে। অনেকজন আছে হচ্ছে ধরেন হচ্ছে আহ তার যে ইনকাম সেখান থেকে সে কষ্ট করে চালিয়ে নিতে পারবে, বুঝছেন, খুব কষ্ট করে চালিয়ে নিতে পারবে। এদের ছেলেদেরকেও কিন্তু ওখানে দেয় না। তারা চিন্তা করে যে হ্যাঁ এত টাকা তো আমি একটু কষ্ট বেশি করি, তাহলে আমার সন্তানকে আমি এখানে আমি পড়াইতে পারতেছি, তাও তো আমাকে আমাকে শুনতে হলো না যে হচ্ছে মানে মানে কি বলে অসহায়দের মাদ্রাসায় পড়ে, এরকম কিন্তু হচ্ছে আছে, বুঝতে পারছেন? আচ্ছা, আমরা আজকে মাদ্রাসা শিক্ষা নিয়ে আলোচনা করতেছি, আপনার এই পয়েন্টের আর কোনো কথা আছে কিনা বলেন।
না, এই পয়েন্টের কথা অনেকই বলা যায় আসলে। আহ, আপনারা যেহেতু ভিন্ন বিষয়,
আচ্ছা বলেন বলেন, দেখি আপনি পয়েন্টে চল্লিশ মিনিট চলে গেল।
না, আ- আপনি যে এই কথাটা বললেন আর কি যে কেন দিতে চাচ্ছে না, আহ, এই বিষয়ে যদি বলি যে আপনি যেটা বললেন সেটা হচ্ছে আপনার একটা ব্যক্তিগত মতামত,
আমরা কোনটা?
যে আহ, অ- যা তাদের গরিবী বিষয়টা তারা স্বীকার করতে চায় না বা দেখাইতে চায় না, তারা চায় তাদের সোসাইটিটা মেনটেন করতে।
এইটা এটা আমার আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাকে বললাম। এখন ধরেন আমার আমার সাথে একটা স্টুডেন্ট পড়তো, আপনাকে আমি কথাটা বলি। আমি হচ্ছে তিন বেলা হচ্ছে টাকা দিয়ে হতেছে ওই সময় খাবার খাইতাম। তো দেখা যায় তো একটা ছেলে সারা বছর আমার সাথেই হচ্ছে তার সিট ছিল। সে সারা বছর সকালবেলা খাবার খায় না, এটা আমি ধরতেই পারি নাই। একদম তিন এই দ্বিতীয় সাময়িক পরীক্ষার পরে আমি হচ্ছে জানতে পারছি এই ছেলেটা হচ্ছে সকালে না খেয়ে পড়াশোনা করে। বুঝতে পারছেন?
আচ্ছা, আচ্ছা, যদি বে- জি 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 বলেন।
পরে আমার খাবার থেকে হচ্ছে তাকে আমি দাঁড়ান, তারপরে তাকে আমি আমার খাবার থেকে হচ্ছে পরবর্তীতে আমি খাবার দিয়ে হচ্ছে তাকে বিষয়টা হচ্ছে আমার সাথে ইয়া করি। আপনি হতেছে কোন জগতে বাস করেন? আপনি আসলে মনে হয় না গরিব দুঃখী মানুষদের বর্তমান অবস্থা জানেন।
আচ্ছা, আচ্ছা, তাহলে তাহলে আপনি যেহেতু আপনি যেহেতু ব্যক্তিগত অভিজ্ঞতার কথা বললেন, আমিও আমার ব্যক্তিগত অভিজ্ঞতাটা একটু বলি।
আমার মনে হয় না এটা ব্যক্তিগত অভিজ্ঞতা না, শোনেন, আপনার বাড়ির আশেপাশে এইগুলো আপনি কখনোই খোঁজ খবর রাখেন না। এইটা আমার আমার বিশ্বাস। আপনি হয়তো আপনার কাছ থেকে কেউ পাওয়ার কোনো আশাও করে না, এরকম হতে পারে। আপনি কষ্ট পাইতে পারেন কথার জন্য। আপনি এত সংখ্যক হচ্ছে এখনো গরিব মানুষ পাবেন যেটা আপনি কল্পনাই করতে পারবেন না ভাই।
হুম।
আপনি নিজের উপর হচ্ছে সবার সবাইকে ধারণা করেন, তো খুবই আহ, দুঃখিত একটা বিষয়।
আচ্ছা, তাহলে আমি ব্যক্তিগত ক- আমিও আমি ব্যক্তিগত ধার
সংখ্যক আছে।
আর এখানে সিরাজি ভাই, এখানে এখানে ব্যক্তিগত অভিজ্ঞতার চেয়েও বড় ইম্পর্টেন্ট হচ্ছে বাস্তবতার সম্মুখীন হওয়া।
ইয়া থেকে অভিজ্ঞতা থেকে বলি।
আমরা তো মাদ্রাসার সাথে জড়িত। যেমন জামিয়া কারিমিয়া মাদ্রাসায় যেখান থেকে আমি লেখাপড়া করেছি, ওখানে প্রায় এক হাজার স্টুডেন্ট।
হ্যাঁ,
এক হাজার স্টুডেন্টের ভিতরে আমার কাছে মনে হয় না, মনে হয় না কি বাস্তবেই তাই, আমরা তো দেখি হয়তো একশো স্টুডেন্ট পাওয়া যাবে না যারা হচ্ছে ফুল টাকা দিয়ে, একশো তো অনেক বেশি বলে ফেলছি, পঞ্চাশ জন স্টুডেন্ট পাওয়া যাবে না যে যারা ফুল টাকা দিয়ে খায়। বাকি হচ্ছে নয়শো পঞ্চাশ জন স্টুডেন্টই হচ্ছে খায়। কেউ অনেকেই টাকা দেয় না, অনেকে দেয় খুব সামথিং, একদমই সামথিং, পাঁচশো, সাতশো, এক হাজার, যেটা দিয়ে হচ্ছে একটি স্টুডেন্টের লেখা পড়া খাওয়া কোনোভাবে সম্ভব না। এবং প্রত্যেকটা মাদ্রাসার বাস্তব চিত্রটাই হচ্ছে এইটা। আপনি হাটহাজারী বলেন, ফরিদাবাদ বলেন, যাত্রাবাড়ি মাদ্রাসা বলেন, ছাত্রদেরকে বলেন,
এটা উনি আসলে জানে না হয়তো, এই জন্য উনি বলতেছে, বুঝছেন?
এটাই আর কি। যাই হোক, এটা কোনো বিষয় না। আহ।